ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে, আমলে সলেহ করেছে, আল্লাহ তাআলা তাদের জন্য দান করবেন জান্নাত, যেই জান্নাতে তারা সর্বসময় থাকবে, সর্ব অবস্থায় থাকবে, যেই জান্নাত থেকে কোনোদিন তাদেরকে আর বের করে দেওয়া হবে না। কবি বলেন, জান্নাত আজা কেয়া জারে নাবাসাত কাছে কাশতাস। জান্নাত এমন একটি জায়গার নাম যে জায়গায় কেউ কাউকে কষ্ট দেবে না, কোনো দুঃখ কষ্ট থাকবে না, সবাই শান্তিতে থাকবে, সবাই আরাম আয়েশে থাকবে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, তারা উত্তম ব্যক্তি, ভালো ব্যক্তি, ভালো মানুষ, তাদেরকে উত্তম প্রতিদান দেওয়া হবে, তাদেরকে জান্নাত দেওয়া হবে, যে জান্নাতের মধ্যে থাকবে সর্বরকমের সুখ, শান্তি, আরাম, আয়েশ, আনন্দ, উল্লাস। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, মা তাশতাহি আনফুসুকুম, বান্দা জান্নাতের মধ্যে মনে যা চায় তাই করবে, কোনো বাধা থাকবে না, কোনো ব্র্যাকেট থাকবে না, কোনো কিছুতেই তাদেরকে নিষেধ করা হবে না। তাদের মনে যা চায়, যত আনন্দ উল্লাস আছে জান্নাতের মধ্যে বান্দা করবে। জান্নাতি বান্দার জন্য আল্লাহ তাআলা অনেকগুলি নিয়ামত রেখেছেন। তার মধ্যে একটা নিয়ামত হলো হুর, একটা নিয়ামত হলো জান্নাতি বিবি। এই জান্নাতি হুর, আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর হুর জান্নাতের মধ্যে রেখেছেন, যে হুরদের চেহারা এত সুন্দর হবে, দুনিয়ার মানুষ যদি এত সুন্দর হুর দেখত তাহলে এদের হুঁশই থাকতো না, বেহুশ হয়ে যাইত। তো ওরকম জান্নাতের মধ্যে একজন হুর আছে যার নাম হচ্ছে হুরে আয়না। জান্নাতের একজন হুর যার নাম হলো হুরে আয়না, সেই হুরের খাদেম ডান দিকে থাকবে 70,000, বাম দিকে থাকবে 70,000। সেই হুর জান্নাতি বান্দাদেরকে ডাকতে থাকবে, বলতে থাকবে, কোথায় যারা দুনিয়াতে সফল কাম ছিল, দুনিয়াতে ভালো কাজ করেছে, দুনিয়াতে নেক কাজ করেছে, কোথায় তারা, আজ কোথায়?
তারা ডাকতে থাকবে যারা খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখছে, অন্য মানুষদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখছে, খারাপ কাজে বাধা প্রদান করেছে, তারা কোথায়? আজকে তারা আসো, আসো, তারা কোথায়? একজন সুন্দরী স্ত্রী জান্নাতে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবস্থা করেছেন। সেই অসাধারণ সুন্দরী হুর কিভাবে আমাকে আপনাকে বুকে বুক মিলাবে, কিভাবে ডাকতে থাকবে, সেই সুন্দরী হুর সবসময় আমাকে আপনাকে ডাকতে থাকবে। ওই হুরের যে হাত দ্বারা আমাদেরকে, যেই মুখ দ্বারা আলিঙ্গন করবে, যে হাত দ্বারা স্পর্শ করবে, ওই হাতের আঙ্গুল যদি একটা দুনিয়াতে দেওয়া হতো, পুরা গোটা দুনিয়াটা আলোকময় হয়ে যাইত, আলোকিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি নেক আমল করা, বদ আমল থেকে নিজেকে বাঁচানো এবং অন্যদেরকে বাঁচানো, নিজে নেক আমল বেশি করা, অন্যদেরকে নেক আমলের প্রতি উদ্বুদ্ধ করা, অন্যদেরকে নেক আমলের প্রতি আহ্বান করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল বেশি করা এবং বদ আমল থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমিন।